এই এটাই স্পষ্ট আল্লাহ বলছে দুইটা উদ্দেশ্যে পোশাক দিলাম এক এটা তোমাদের লজ্জা ঢেকে দিবে আর ও এটা তোমাদের সৌন্দর্যের উপকরণ হবে তাহলে এটার মধ্যে একটা আর্ট আছে সৌন্দর্য আছে এটা লজ্জা ঢাকবে এখন যদি লজ্জাই না ঢাকে এটা যদি সতরই না ঢাকে তো এটা হলো কি আল্লামা তকি উসমানী দাম বারাকাতহমুলা আলিয়া হজরত বলছেন যে কোনো মানুষের পুরুষের সতর্ক কোমর থেকে নিয়ে নাভি থেকে নিয়ে হাঁটু তো এটুকু জায়গা এভাবে ঢাকতে হবে একে তো মোটা হইতে হবে কাপড় যাতে করে পাতলার কারণে চামড়া দেখা না যায় আরেকটা হলো এতটুকু ঢিলে ডালা হইতে হবে যাতে করে এতটা টাইট হইয়া না লাগে যেন অঙ্গ প্রত্যঙ্গ রান পিছনের অংশ কার কেমন এটা বোঝা না যায় স্বাভাবিক যেন ঢিলে ঢালা হয় নাই তো এটা কি হয় না পোশাক হয় একবারে শরীর সাইজ কাইটা বানানো এটা কোনোভাবেই সৌন্দর্য না এই জন্য এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় এটা বল অনেক সময় অনেকেরই দেখি এই বেচারা আমাদের সাথেও কোনো সময় দেখা করতে আসলে মাদ্রাসায় মনে করেন মা আফিলের দাওয়াত দিতে আসছে অথবা এমনি দেখা করতে তো আমাদের তো নিচে বসতে হয় চেয়ার টেবিল নাই তো এই নিচে বসতে কইলে আর বই তারা না এটারে টানতে টানতে ফ্যান যান শেষ বেচারা নিজেও কষ্টে প্যারেশানিতে পড়ে আমরাও প্যারেশানিতে পড়ি এই জন্য স্বাভাবিক ঢিলেঢালা ঢালা পোশাক পরা উচিত একটু যেন করে চলতে ফিরতে আরাম হয় ভাই তোমরা বসতে না তাহলে চলে যাও বেটা অপদার্থকতা কার যাও এখান থেকে বেটা হ্যাঁ যাও তোমার মতো দু চারজন শ্রোতা না হলে কি কথা বসে শুনতে এটা এতবার একটা কথা বলতেছি এটা যদি গুরুত্ব না হয় তো এটা কি হলো আমাদের বলেন আল্লাহর কথা বসে শুনতে হয় এটা তো একটা সার্কাস না কি বলেন এটা কি এটা সার্কাস তাইলে কোরআন শরীফে আছে এটা মুসা আলাইসাল্লামকে আল্লাহ তালা তুর পাহাড়ে জুতা খুলতে বললেন কেন জুতা খুলে বসবার জন্য আল্লাহর কথা বসে শুনতে হবে জুতা খুলে শুনতে হয় তাইলে নিজের মধ্যে পরিবর্তন আসে আদব ছাড়া এলেম হয় কোরআন সুন্নার যে জ্ঞান এই জ্ঞানের জন্য আদব জরুরি অন্য পড়ার জন্য এটা এতটা জরুরি বাংলা অঙ্ক ইংরেজি পদার্থ জীববিজ্ঞান পড়ার জন্য পেশাব করিয়া ফানি লন লাগে না বোঝেন না দাঁড়াইয়া বসুক বসে পড়ুক বসে পেশাব করুক এতে কোনো অসুবিধা নেই কিন্তু আল্লাহর কোরআন পড়বার জন্য রসুল্লাহ সাল্লা সাল্লামের সুন্না পড়বার জন্য প্রস্রাব করে ঢিলা নিতে হয় টয়লেট পেপার ব্যবহার করতে হয় পানি ব্যবহার করতে হয় পবিত্র হইতে হয় হ্যাঁ আসো আব্দুর রহমান তুমি এনেও না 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 এখানে আসো তো এই জন্য এটা জরুরি বিষয় আমাদের কোরআন এবং সুন্নার এলেমের জন্য আপনার আদব জরুরি আখলাক জরুরি তহারাত জরুর এই যে এখন এখানে একটা এটা আপনাদের এটা শুধু একটা মহড়া বরং এখানেও তো কোরআন সুন্নার এলম বলার জন্যই ওলামায় কারাম আপনাদেরকে বসাইছে ঠিক না তো তাইলে আদব ইয়াহিয়া বয়ান করতেছিলেন হ্যাঁ আল্লাহ আমি যেটুকু মাত্র শুনলাম আল্লাহ তালা হাস ময়দানে এক কদম পাও বাড়াইতে দিলাম জিন্দিগির প্রতি ইঞ্চির হিসাব হবে অমরিহি ফিমা আফনা পুরা হায়াত বান্দা কোথায় ব্যয় করেছো বলো আমাকে আমার দেওয়া হায়াত ও আন ফি মা আবলাহ শুধু যৌবনটা কোথায় ব্যয় করেছ সেটা আমাকে আলাদা বলো ও আন মা ফিমা আনফাকাহু। প্রতিটি টাকার ব্যাপারে হিসাব দাও দুইরা এক টাকাটা কামাই করছো কেমনে ব্যয় করেছ কোথায় ও আলিমা যা যা শিখেছিলা জেনেছিলে শুনেছিলে তা কি পরিমাণ আমল করেছ সেটা বলো সেটা বল এই জন্য এই বিষয়গুলো জরুরি বা রসুল্লাহ সাল্লাম বলেন এগুলো উত্তর না দিয়ে কোনো মানব সন্তান হাসরের ময়দানে এক কদম সামনে যাইতে পারবেন এক কদম সামনে যাইতে কোরআনুল করিমের মধ্যে আছে আল্লাহ তালা বলেন আল্লাহ বলেন আমার কসম মানে আল্লাহর কসম আল্লাহ নিজের কসম করে বললেন আমি অবশ্যই তোমাদেরকে জিজ্ঞেস করব অবশ্যই অবশ্যই সকলকে আজমা আইন সকলকেই আমি আল্লাহ জিজ্ঞেস করব আমা দুনিয়ার হায়াতে যা তোমরা করেছে এই জন্য আল্লাহ তালার আড়াল হওয়ার কোনো সুযোগ নেই হিসাবের বাইরে আমরা কেউ না আল্লাহ তালা বলেন সুম্মা না আলু ইদিন নাইম। আল্লাহ বলেন না কথা বলো কেন আল্লাহ প্রতিটি নিয়ামত সম্পর্কে অবশ্যই আমি তোমাদেরকে জিজ্ঞেস করি প্রতিটা নিয়াম হাদিসের মধ্যে আছে আল্লাহ তালা জিজ্ঞেস করবেন নবী সাল্লাম বলেছেন আল্লাহ জিজ্ঞেস করবেন বান্দা আমি মোট এতদিন তোমার শরীর সুস্থ রাখি নাই সেইটুকু শুকুর কি আদায় করেছে বলো অনুর কামিনাল মা আমি কি তোমাকে প্রতিবার তৃষ্ণার্থ অবস্থায় পানি পান করিয়ে তোমার তৃষ্ণা নিবারণ করি নাই যতবার পানি পান করছো তো এরপরে আমার কি শুকর আদায় করছে বলো বান্দা আহা বদনসিব মুসলমান তো আলহামদুলিল্লাহ বলতো জানেন পানি পান করে সেরা যে একবার আলহামদুলিল্লাহ বলবে এটুকু তো জান এটুকু তো জান তাইলে এই জন্য বললাম আমরা কিন্তু প্রত্যেকেই আমাদের হায়াত ইয়াহার ওই কথার থেকে আমি বললাম আমাদেরকে উত্তর দিতে হবে ওয়ুমাহুম মাস উল উল আল্লাহ তালা বলেন হাসরের ময়দানে ফেরেস্তাদেরকে বলবেন আমার বান্দাদেরকে দাঁড় করাও তাদেরকে এখন জিজ্ঞেস করা হবে একজন একজন করে অকুল্লুহুম আতিহি অমাল কেয়ামাতি ফারদান আল্লাহ বলেন সকলকে আমি আল্লাহর সামনে আসতে হবে একজন একজন ফারদান অর্থ ওয়াহেদান একজন একজন আমার সামনে এসে দাঁড়াবে আমার সামনে তুমি একাকী উত্তর দিবে কোন দুভাষী থাকবে না একা কি উত্তর দিবে এজন্য বাফ আমার এটা জরুরি বিষয় আমাদের জন্য জরুরি বিষয় আমরা যেন আমাদের জিন্দিগির কদর করি ছেলেরা তোমাদের কেউ বলি ভাই হায়াত এই শুধু শুধু কাটাইয়া বন্ধে কোনো ফায়দা না বুট খাইতে খাইতে নষ্ট করে দিলা জীবন সামান্য মোবাইলের জন্য জীবন একটা মোবাইলের আর কতই দাম বারো চোদ্দো আঠারো হাজার টাকা তে এই সামান্য টাকার একটা মোবাইল এর জন্য এত সুন্দর হায়াত শেষ করে দাও এটা ঠিক না বন্ধুদের আড্ডায় পাঁচ ঘন্টা ছয় ঘন্টা জীবন শেষ করে দিলেন আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন এজন্য চলেন প্রতিটা মাহফিলের বয়ান মনোযোগ দিয়ে শুনল জুমান নামাজের বয়ান মনোযোগ দিয়ে শুনল যখনই ওলামায় কেরাম কথা বলে মনোযোগ দিয়ে শুনলে ধীরে ধীরে পরিবর্তন হয় মানুষ একদিনে বদলায় না এটা আমরাও জানি একদিনে কোনো জুনাইদ বাগদাদি হয়ে যাবেন একদিনে কোনো আব্দুল কাদের জিলানি হয়ে যাবেন ওনারা নিজেরাও একদিনে হয় নাই আপনি হইবেন কেন বুঝেন নাই জোনায়দ বাগদাদি এত বড় আল্লাহর একদিন তো বাইজিদ বুস্তামি এত বড় আল্লাহর একদিন তো হবেন কেন কাজে এইটা কোনো কথা না কিন্তু শুনতে থাকলে গুরুত্ব দিলে আন্তরিকতা দিয়ে শুনলে একদিন আল্লাহ তালা বদলে দেয় পরিবর্তন নসিব হয় এই পৃথিবীতে অগণিত মানুষ যারা জালেম ছিল নাফরমান ছিল পাপি ছিল হাজারো অন্যায়ের মধ্যে ডুবা ছিল এমন মানুষও আল্লাহর দয়ায় কোনো একদিন রাত গভীরে কোনো একদিন দিনের আলোতে কোনো সামান্য কথায় কোনো সামান্য ঘটনায় জিন্দিগি বদলাই ফেলছে পিছনের জীবন থেকে তাওবা করে নতুন জীবন গ্রহণ করছে আল্লাহ পাককে রাজি খুশি করে জামানার আউলিয়া হয়ে গেছে এরম বহু ঘটনা আছে বহু ঘটন বহু ঘটনা এই জন্য আমরা ইনশাআল্লাহ মনোযোগ দিই আল্লাহর কথা আমার বয়ান না শুধু সমস্ত আলেমদের বয়ান মনোযোগ দিয়ে শুনবেন বলেন ইনশাআল্লাহ কোরআন শুননার কথা মনোযোগ দিয়েই শুনবেন দেখবেন বরকথম যদি আমার এই কথা একজনে বুঝেন আমি মনে করি এতটুকুই আমার লাভ দুইজন বুঝতে দুইজনই লাভ আল্লাহ আমাদেরকে তৌফিক দান করে